আসসালামু আলাইকুম। আবারও শাকিব এবং অপু প্রসঙ্গ। পুত্রকে দেখতে এরই মধ্যে কয়েকবার অপুর বাসায় গেছেন শাকিব। দীর্ঘদিন আড়ালে থাকলেও শাকিব অপুর নয় বছরের গোপন দাম্পত্য জীবন এখন প্রকাশ্যে। অনেক ঘটনা আর সমালোচনার পর বর্তমানে স্ত্রী ও পুত্রকে স্বীকৃতি দিয়েছেন শাকিব। সবার কাছে দোয়াও চেয়েছেন স্ত্রী পুত্রের জন্য। রাজধানীর গুলশানের নিকেতনে অবস্থিত অপু বিশ্বাসের বাসভবনে এরই মধ্যে বেশ কয়েকবার যাতায়াত হয়েছে শাকিবের। সঙ্গে ছিলেন আত্মীয় স্বজনও। বর্ষবরণের জন্য পহেলা বৈশাখের দিনটা স্ত্রী ও পুত্রের সঙ্গেই থাকবেন শাকিব খান। নতুন বছরকে রঙিন করে বরণের মধ্য দিয়ে শাকিব অপু দম্পতি ভুলে যেতে চাইবেন তাদের অতীতের সব মন্দ সময়গুলো। পুত্রকে নিয়ে পরিকল্পনা হবে নতুন দিনের। এরই মধ্যে অপু বিশ্বাস পহেলা বৈশাখ উপলক্ষে কেনাকাটা সেরেছেন। শাকিবও চৈত্র সংক্রান্তির রাতে উপহার নিয়ে হাজির হবেন নিকেতনের অপুর বাসায়। সেখানেই থাকবেন রাতে। অপু বলেন, আমার পরিকল্পনা আছে শাকিবকে নিয়ে নতুন বছর বরণ করব। এবারের বৈশাখ আমার জীবনের শ্রেষ্ঠ বৈশাখ হবে। স্বামী পুত্রকে নিয়ে এটা আমার প্রথম বর্ষবরণ। সবার সামনে হইচই করতে পারবো স্বাধীনভাবে, কোনো লুকোচুরি থাকবে না, অনেক আনন্দ করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।